আপাতত কিন্তু আমরা ঘরে বসে সানরাইজ দেখছি, ওই দূরে সানরাইজ জাস্ট হলো।
চেনা পাহাড়ি স্থান দেখে দেখে ক্লান্ত, তবে আজ আপনাদের জন্য এমন একটা নতুন পাহাড়ি অফবিটের খোঁজ এনেছি, যেখানে রয়েছে লুকোনো একটা ঝর্ণা। আর এখানে যাবার জন্য গা ছমছমে রিজার্ভ ফরেস্টের মধ্যে দিয়ে একটা ছোট্ট ট্রেকিং পথ রয়েছে। এই গ্রামের সব থেকে সুন্দর একটা হোমস্টে, যেখানে ঘরে বসে সাইট সিনের ইচ্ছে পূর্ণ হয়ে যায়। গ্রামের উঁচু নিচু পথে হেঁটে মন ভরে যায়, যেখানে এখনও সেভাবে ট্যুরিস্টের পা পড়েনি, বা পড়লেও Darjeeling থেকে ঘন্টাখানেক দূরে এমন একটি পাহাড়ি গ্রামের সঙ্গে আজ পরিচয় করাবো, যেটি দেখার পর আপনি আপনার পরবর্তী ট্যুরের প্ল্যানে রাখতে বাধ্য, বা ঘরে বসে যারা মানুষ ভ্রমণ করেন তাদেরও মন ভরে যাবে। তাহলে কুর্সিকে পেটি বাঁধ লিজিয়ে। যদিও বা শুরু করছি শিলিগুড়ি তেনজিং নোরগে বাস স্ট্যান্ড থেকে, কিন্তু প্রতিবারের মতো এবার কিন্তু আর ট্রেনে করে শিলিগুড়ি পর্যন্ত আসা হয়নি, এসেছি বাসে করে। সে অনেক বড় গল্প। এখন চলুন বৃষ্টি স্নাত পাহাড়ি রাস্তার প্রেমে ডুবি। শিলিগুড়ি থেকে আমরা বাসে করে জোর বাংলো পর্যন্ত 105 টাকা ভাড়ার বিনিময়ে চলেছি। চাইলে এইটুকু পথ আপনারা শেয়ার গাড়ি করেও আসতে পারেন, কারণ Rampuria পর্যন্ত সরাসরি কোনো শেয়ার গাড়ি পাওয়া যায় না। তারপর কিভাবে যাব তা চলতে চলতে বলছি। এখনও আমরা পাহাড়ি পথে উঠিনি, তবে তার আগে জঙ্গল ও চায়ের বাগানের সৌন্দর্য দেখতে দেখতে দূরে পাহাড়ের চূড়া দেখতে পাওয়ার মধ্যে যে আনন্দ আর অনুভূতিটা আসে, আশা করি সেই প্রত্যেকটা মানুষ তা ফিল করতে পারছি যারা এই পথে এসেছি। আর যারা আসেননি তাদের জন্য বলবো এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে। রোহিণী পেরিয়ে পাহাড়ের বাঁক ধরে যেই পাহাড়ে উঠলাম, তারপর শুরু হলো বৃষ্টি। ঝলমলে আকাশ আর সামনে পাহাড়, এই দৃশ্য প্রতিবার দেখি। তবে এবার ভাগ্যে জুটেছিল সারপ্রাইজ। হ্যাঁ, সারপ্রাইজ নয় তো কি, কখনো সাদা মেঘে ঢেকে থাকা পাহাড়, আবার কখনো বৃষ্টি, আবার কখনো রাস্তার বাঁকে সামনের পাহাড়ের বদলে সাদা মেঘ, কখনো আবার দূরের পাহাড়ের গায়ে ভেসে থাকা মেঘের দল।
অবশেষে এসে পৌঁছেছি আমরা জোরবাংলোতে। আর এখান থেকে কিন্তু শেয়ারিং গাড়ি পাওয়া খুব মুশকিল। আমি আগের বারও যখন দাওয়াইপানি গেছিলাম সেবারও একটা ঘটনা ঘটেছিল, আমি শেয়ারিং গাড়ি পাইনি। এবারও তাই, এখানে রিজার্ভ করতে হলো আমাকে। এটা হলো জোরবাংলোর সেই মেন রাস্তা। এইখান থেকে কিন্তু অনেকগুলো গাড়ি আপনারা পেয়ে যাবেন। আমরা এই গাড়িটা রিজার্ভ করলাম। আর এই গাড়ি স্ট্যান্ডের পেছনের যে ভিউটা না, একবার জাস্ট দেখুন। এইখান থেকে কিন্তু কাঞ্চনজঙ্ঘাও দেখা যায়। আকাশ যদি ক্লিয়ার থাকতো এখান থেকে পুরো ক্রিস্টাল ক্লিয়ার আমি আগেরবার দেখেছিলাম। একবার মানে যখন দাওয়াইপানি ছিলাম তখন। এই জায়গাটা কিন্তু অসাধারণ একটা ভিউ পয়েন্টও বলা যেতে পারে।
এরপর জোরবাংলো থেকে আধ ঘন্টা মতন সময় লাগলো আমাদের Rampuria পৌঁছাতে।
এই রাস্তা দিয়ে এসে এইটা হলো আমাদের হোমস্টে। ওপরে একটা কথা বলে রাখি, এখানে কিন্তু এই সিঁড়িটা দিয়ে কিন্তু পুরো গিয়ে ওখানটায় উঠে একটু ঘুরে আবার কিন্তু ওপরে উঠতে হবে। বেশ খানিকটা কিন্তু চড়াই পথ। যারা আসবেন এটা কিন্তু মাথায় রাখবেন, কারণ এটুকু না উঠে কিন্তু আপনি সহজে যেতে পারবেন না। কিন্তু ওপরে গেলে যা ভিউ পাবেন, আর যা কিছু পাবেন, না দেখলে বুঝতে পারবেন না।
আর এই হলো আমাদের হোমস্টে। আর এইখানে কিন্তু এই রুম, মানে এখানে কটা রুম আছে, আমরা আছি এই রুমটাতে, এখানেও কয়েকটা রুম আছে, নিচে রুম আছে এখানটাতে, প্লাস ব্যালকনি আছে, এখানেও ব্যালকনি আছে, আবার এই ওপরটাতে ব্যালকনি আছে, আবার নিচে কিন্তু দুটো রুম আছে, তারও ব্যালকনি আছে। আমি আস্তে আস্তে চেষ্টা করবো যে কটা রুম ফাঁকা আছে একবার আপনি দেখানোর জন্য, সঙ্গে আমাদের রুমটাও।
আমাদের রুমটা দেখাই, যে রুমটাতে আমরা আছি। এখান থেকে ঢুকেই কিন্তু রয়েছে এরকম একটা সুন্দর বসার জায়গা। যদি আমাদের রুমটা এখানে নয়, আরও উপরে। কি সুন্দর সাজানো, একবার জাস্ট দেখুন কি সুন্দর, এত সুন্দর জায়গা সত্যি। এখানে তো আরও রুম রয়েছে, এখানে রয়েছে, এখানে একটা রুম রয়েছে। আর এই সিঁড়ি দিয়ে একটু উঠে যেতে হবে ওপর দিকটাতে। এই কিন্তু এইখানটায় রয়েছে আমাদের রুমের জায়গা। এই দেখুন কত সুন্দর লাগছে এই জায়গাটা।
আর এখানেও একটা রুম রয়েছে 301। আর যদি একটু এগিয়ে যাই, এখানে কত পাখির ছবি রয়েছে দেখুন। এখানে চাইলে কিন্তু আমরা খাওয়া দাওয়া করতে পারেন। এখানেও একটা রুম রয়েছে। আর আমাদের রুমটা হচ্ছে এইটি। যদি আমরা এগিয়ে যাই 302। এটা কিন্তু আমরা ইউজ করেছি, যে কারণে কিন্তু এরকম একটু এলোমেলো হয়ে আছে, একটু বুঝে নেবেন। এই রুমটার সব থেকে বড় যে বিষয় সেটা হচ্ছে দেখুন এখানে এতটা খোলামেলা, এইখানে একটা ভ্যালি ভিউ, এইখানে ভিউ, এখানে একটা চার্জিং পয়েন্ট রয়েছে, এখানে লাইট রয়েছে, এখানে একটা লাইট রয়েছে, এখানে আয়না রয়েছে। আর এখানটায় কিন্তু রয়েছে বসার জায়গা, দুটো চেয়ার, এখানে একটি টেবিল রয়েছে। আর এইখানটায় বসে কিন্তু মানে অসাধারণ ভিউ পাওয়া যায়, অসাধারণ। আর তাছাড়া একটা যেটা ব্যাপার, আপনি চাইলে কিন্তু বিছানাতে শুয়েও কিন্তু এর সানরাইজ দেখতে পারেন, আছেই। কিন্তু এটা একটা নেগেটিভ দিক আছে এই রুমটা, সেটা হচ্ছে এখানে কিন্তু এই রুমটাতে এখনো ওয়াশরুম রেডি হয়নি। আমার মনে হয় এটা ট্রাই করেছিল, এখনো হবে না। যাই হোক, এই রুমটার জন্য ওয়াশরুমটা হলো বাইরে, বলা যায় পার্সোনালি সেই অর্থে। এই হলো ওয়াশরুম, এখানে ওয়েস্টার্ন কোমোড রয়েছে, বালতি রয়েছে, গিজার, এখানে আয়না এবং এখানে বেসিন। ঠিকঠাক কাজ করেছে গিজার, মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন, সেইভাবে কোনো দুর্গন্ধ পাইনি। এছাড়া এই রুম থেকে বেরিয়ে কিন্তু রয়েছে একটা পার্সোনাল না মানে গ্রুপ আর কি। এখানে একটা কিন্তু রয়েছে টেরেস বা ব্যালকনি, যাই বলুন, টেরেস বলাই ভালো, কারণ পুরো উন্মুক্ত ছাদ, এখান থেকে পুরো ভ্যালি ভিউ, ফার্স্ট ফ্লোর। এইখান থেকে যদি আমরা একটু যাই, এই ব্যালকনিটা ছাড়াও কিন্তু প্রতিটা ফ্লোরে ব্যালকনি আছে। এছাড়াও কিন্তু এখানে আরও যে রুমগুলো রয়েছে, এই একটা দেখালাম, এই একটা, এগুলো তো এখন গেস্ট আছে দেখাতে পারছি না। এই রুমগুলো থেকে কিন্তু পুরো একদম ভিউ ক্লিয়ার, অর্থাৎ এখানে ম্যাক্সিমাম রুম কিন্তু ভিউ রুম। সবগুলো আমি দেখাতে পারছি না কারণ গেস্ট রয়েছেন। আর যদি আমি নিচ বরাবর যাই, এটা ওনাদের থাকার নিজস্ব পার্সোনাল, তাহলে কিন্তু এইখানেও কিন্তু একটা অসাধারণ ভিউ প্লাস রুমও রয়েছে। হ্যালো হ্যালো হ্যালো, হবে না হবে না? আচ্ছা, এইখানে রয়েছে কিচেন। কিচেনটা একবার দেখিয়ে দিই, তারপর রুমের ওদিকে যাচ্ছি। আর এইখানে বসেও কিন্তু আপনারা খাওয়া দাওয়া করতে পারেন। দেখুন এত বড় জায়গা রয়েছে, এখানে কিছু ফুল রয়েছে, অসাধারণ। এখান থেকে খাওয়া দাওয়ার যে অনুভূতিটা হবে, পুরো ফুল দিয়ে সাজানো রয়েছে, ভ্যালি ভিউ। আর এই বরাবর যদি যাই, এই দিকেও কিন্তু রুম রয়েছে, এখানে অনেকগুলো রুম রয়েছে। আর এটা হলো কিচেন, কিচেন এদিকটাতে চলে গেল। আর এইখানটায় সমস্ত টেবিলগুলো আপাতত বাইরে নেওয়া হয়েছে। এইখানটায় অ্যাকচুয়ালি খাবার জায়গা, যদি কেউ চান সেক্ষেত্রে কিন্তু যেমন সকালে আমরা চাইলাম যে ব্রেকফাস্ট আমাদেরকে বাইরে দিন, তো কিন্তু বাইরে দেওয়া হয়েছে।
তারপর দুপুরের খাওয়ার টেবিলে ডাক এলো।
কি কি খেলে?
ভাত, আলু ভাজা, ডাল, আলু বেগুনের তরকারি আর আন্ডা কারি।
কেমন ছিল?
ভালো, ঘরোয়া, হালকা।
সন্ধ্যা নেমে এলো। ঠান্ডা জড়সড় হয়ে ঘরে গিয়ে বসলাম। তারপর হাজির হলো অসাধারণ ভেজ পকোড়া আর চা। এদিনের সন্ধ্যাটা মনে রাখবার মতো ছিল। কালো অন্ধকারে দূরে পাহাড়ে মিটমিট আলো আর আকাশে তারা মিলে একাকার হয়ে উঠেছিল।
আমরা এই মুহূর্তে কিন্তু আমাদের ঘরে বসে আছি, আর এই ঘরে এখানে বসে বাইরে যা দেখতে পাচ্ছি একবার নিজের চোখে একবার দেখুন জাস্ট। সামনের আকাশটা পুরো বর্তমানে পরিষ্কার হয়ে গেছে, আর সামনে যেটা দেখতে পাচ্ছেন পুরো পাহাড়ে ঝিকিমিকি করে আলো জ্বলছে, মানে মনে হচ্ছে তারা, মানে ওপরে তারা নিচে এই তারা, মানে একাকার হয়ে গেছে। সম্ভবত দূরের যে পাহাড় দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে কালিম্পং। আর আমি কয়েকটা ছবি তুলেছি, জাস্ট একবার দেখুন।
রাতেই আমাদের হোমস্টে সেজে উঠেছিল সুন্দর রঙিন আলোতে। কিন্তু কিছু মানুষ নাচ গান ঝগড়া ঝামেলা করে ততটাই নিজেদেরকে উচ্ছৃঙ্খল হিসেবে পরিচয় দিচ্ছিল।
Dinner এ আপাতত এখানে আছে একটা পেঁয়াজ লঙ্কা, এখানে পাঁপড় দিয়েছে, এখানে আছে ভাত, চিকেন, ডাল বা সবজি এখনো আসেনি। বিষয় বলে রাখা সেটা হচ্ছে এখানে কিন্তু খাবারটা পুরো ঘরোয়া, চালটা কিন্তু একদম পুরো আমাদের ওখানকার মতন, মানে এখানকার আতপ চাল সে ব্যাপারটা কিন্তু নয়। আর রান্না থেকে তেল খুব কম ইউজ হয়, এটা খুব একটা মানে ভালো দিক, তাই না?
হ্যাঁ, পাঁপড়েও তেল নেই।
হুম হুম হুম।
নেই।
আচ্ছা, এখানে পরে ডাল এলো, এদিকে আলু ভাজা, এদিকে এসছে শসা, এগুলো পরে।
ঠিক আছে,
খাওয়া দাওয়ার কেমন লাগছে?
ভালো, একদম ঘরোয়া।
আপাতত কিন্তু আমরা ঘরে বসে সানরাইজ দেখছি, আর ওই দূরে সানরাইজ জাস্ট হলো। এই বিষয়টা কতজন জানি না ফিল করতে পারবেন, কারণ ঘরে বসে সানরাইজ দেখবার মতন অভিজ্ঞতা কিন্তু খুব কম হয়েছে। ঘরে বসে কাঞ্চনজঙ্ঘা দেখা হয়েছে, প্রাকৃতিক সৌন্দর্য দেখেছি, কিন্তু সানরাইজ এটা কিন্তু একটা মানে কি বলবো ইউনিক বিষয়। এই সানরাইজটা হলো, এটা কিন্তু টাইগার হিলে দাঁড়িয়ে আমরা সানরাইজটা দেখি, সেই সানরাইজটাই ওটা একই, বাড়িতেও তাই হয়, কিন্তু ঠিক এইখানে টাইগার হিলের যে মানে টাইগার হিলটা অ্যাকচুয়ালি এইখানটাই, এই বরাবর এই পাহাড়টা পেরোলে পারেই সিটং, আর এই সানরাইজটা হয়ে ঠিক এই বরাবরটা আপনার কাঞ্চনজঙ্ঘা দেখা যায়, যেটা কিনা ওই ওপর থেকে খুব ভালোভাবে সেটা দেখা যায়। আর এখান থেকে দাঁড়িয়ে কালিম্পং, সিকিম অনেকগুলো অংশ কিন্তু দেখা যায়।
আপাতত আমরা চলেছি এখানকার ওয়াটারফলসের দিকে। এই যে রাস্তাটা গেছে, এই রাস্তাটা বড় সোজা গেলে পরেই পড়বে waterfalls হেঁটে হেঁটে। তবে আজকে একটা পজিটিভ দিক আছে, সেটা হচ্ছে যে এই যে ড্রাইভার দাদা এখানে আছে, ইনি গাড়ি ধুতে যাবে, তো আমাদের বললেন যে চলুন না আমি যাচ্ছি, আপনাদেরকে নিয়ে যাচ্ছি। তো হেঁটে গেলে একটা মজা বেশি পেতাম, কিন্তু একটা গাইড হলে আরও ভালো হয়। রাস্তাটা কিন্তু বেশি দূরের নয়, ফেরবার সময় কিন্তু আমরা হেঁটে এবং গ্রামটা ঘুরতে ঘুরতেই ফিরেছিলাম।
আমরা এই রাস্তাটা ধরে এগিয়ে এলাম, আর আমরা যাব হচ্ছে এখানে দেখুন মার্কটা করা আছে, এই মার্ক বরাবর আমরা এই পাশটা ক্রস করব। আর এপারে কিন্তু রয়েছে সেই ঝর্ণাটা। আরেকটা ল্যান্ডমার্ক বলে দিচ্ছি আপনাদেরকে, সেটা হচ্ছে যে এখানটায় রয়েছে একটা খেলার মাঠ মতন, রাস্তা কিন্তু সোজা চলে গেছে, রাস্তা সোজা যাবেন না, এই খেলার মাঠ পড়বে, ঠিক সেখানে দাঁড়াবেন, দাঁড়িয়ে দেখবেন কিনা এখানে একটা এরকম মার্ক রয়েছে। আর এই রাস্তা দেখুন একটা মোটামুটি হাঁটার রাস্তা তৈরি হয়েছে, এই রাস্তাটা এগিয়ে গেলে কিন্তু আমরা পেয়ে যাবো সেই ঝর্ণাটি। আমাদের সঙ্গে এই একই হোমস্টেতে উঠেছেন এনারা। তো আজকে আমাদের এই যে ছোট্ট একটা ট্রেকিং পথ, এই ট্রেকিং পথের যাত্রীও কিন্তু এনারাই সঙ্গী।
জঙ্গলের মাঝে একদম আনকোরা রাস্তা দিয়ে অনেক দিন পর একটা ছোট ট্রেকিংয়ের সুযোগ পেয়েছিলাম। একটা রিজার্ভ ফরেস্টে এভাবে একটা অভিজ্ঞতা, ওহ, না করলে এর স্বাদ কিন্তু বুঝতে পারবেন না।
এখানে এসে পথ গুলিয়ে ফেলেছে, এখানটাই ঝড় আওয়াজটা হচ্ছে আর কনফিউজড। এখানে এনারা যাচ্ছেন এই রাস্তাতে, আর একজন যাচ্ছে ওই রাস্তাতে, আমরা কনফিউজ কোথায় যাওয়া যায়। আমি না হয় আঙ্কেলকেই ফলো করি। এটাতে রাস্তা না? আচ্ছা, সাবধানে একটু আস্তে আস্তে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু বেশ খাড়া এই জায়গাটা, মানে ভালো খাড়া। তো এখানটাই সবার জন্য নয়, এটা বলে রাখাই উচিত। আঙ্কেলও একটু এজেড, সেটাও বহু তিনি পারছেন, বাট সবাই কিন্তু ফিট হবেন তার কোনো কারণ মানে নেই। তো একটু বুঝে শুনে কিন্তু। আসার সময় কিন্তু দুবার আমি স্লিপ খেয়েছি অলরেডি। এইখানটায় নামতে গিয়ে যথেষ্ট কিন্তু কষ্ট হলো, একটু সাবধানে। আমরা প্রায় চলে এসেছি এবং আমাদের কষ্ট সার্থক। ওই দেখুন ওনাকে, আমাদের কষ্ট সার্থক। ওই দেখুন ওনাকে। এই না, দেখেছি দেখেছি দেখেছি, বাড়াবাড়ি হয়ে গেল, বেশি রিস্ক হয়ে গেল। অবশেষে আমরা চলে এসেছি সেই ঝর্ণাটার কাছে, যেখানে আমাদের আসার জন্য স্ট্রাগল। সত্যি বলতে কি, আমি নিজেও কিন্তু এখানে এসেছি, তার অন্যতম একটা কারণ ছিল এই ঝর্ণাটা। কারণ আমি দেখেছিলাম ছবিতে যে এইখানটাতে কিন্তু এই ঝর্ণাটা আছে, জঙ্গলের মাঝখান দিয়ে ছোট্ট ট্রেকিং পথ আপনাকে কিন্তু মানে এই যে যেখানে নিয়ে আসবে, এই যে টোটাল যে কষ্টটা, সেটা কিন্তু সার্থক। তো বারবার বলছি, এখনো বলছি, এই এত সুন্দর জায়গা থাকতে পারে জাস্ট তাকদার পাশে, দার্জিলিংয়ের একদম হাতের নাগালে, সেটা কিন্তু আমি ভাবতে পারিনি। আপনারা কেউ কি এখানে এসেছেন? অনুগ্রহ কমেন্টে জানাবেন কেমন লাগছে এখনো পর্যন্ত। অবশ্যই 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 কমেন্টে জানাবেন, কারণ সবাই কিন্তু দেখে, কমেন্ট খুব কম মানুষ করে। কমেন্ট করলে কি বলুন তো, কিচ্ছু না, মানে একটা না, মানে যে কাজ করছি কষ্ট করে, তাহলে না একটা স্যাটিসফ্যাকশন মেলে, এটাই প্রাপ্তি, এটাই আমার প্রাইস। ও কিন্তু আমাদের সঙ্গে সঙ্গে এসছে, আর ও মানে আমাদের পরে এসছে, আর ওদেরকে রাস্তা দেখে দেখে নিয়ে এসছে।
এবারেই নাম না জানা ঝর্ণা, ফুল, অচেনা জঙ্গল ছেড়ে ফিরে আসবার পালা।
এখানে আমি উঠছি, যাওয়ার সময় চোখে পড়েনি এটা, দেখছি যে এখানটা একটা আপনার বৌদ্ধদের মন্দির মতন মনে হচ্ছে। ছোট্ট একটা রাস্তা চলে গেছে, একবার যাওয়ার চেষ্টা করব।
ভুলবেন না। আমি যদি খুব ভুল না হই, এখানে যেগুলো আছে না, এগুলো মধু চাষের জন্য। এখানটায় মানে মৌমাছি চাষ হয় আর এর থেকেই মধু উৎপন্ন হয়। হয়েছে তো দাদা বললেন যে পুরো পেকে গেছে, একবার খেয়ে দেখতে পারো। এবার খেয়ে দেখি চেরি। হ্যাঁ, এই দেখুন, আমি কখনো মনে হয় না চেরি খেয়েছি, কিনতে পাওয়া যায় কিন্তু ওয়াইল্ড চেরি। একটু কষ্ট কষ্ট, খাট্টা নিয়েও দেয় না। স্বাদটা অন্যরকম, মাস্ট ট্রাই। একটা বিষয় দেখলাম, গ্রামের মধ্যে কিন্তু এইখানে একটা ডাস্টবিন মতন রয়েছে। এটা মানে এই গ্রামের যারা আসবেন অবশ্যই এনাদের মতন করে কিন্তু যা আবর্জনা সেটা এখানেই ফেলে যাবেন, কারণ এনারা এত কষ্ট করে গ্রামটাকে এত ক্লিন রেখেছে। দেখুন রাস্তায় সেভাবে কিন্তু আপনি কোনো নোংরা পাবেন না, প্লাস্টিক তো নেই। তো এনাদের যে এই যে এটা চেষ্টা, এটাকে মানে জাস্ট স্যালুট জানাই। এই গ্রামটা কিন্তু পুরোপুরি অর্গানিক ভিলেজ। দেখতে পাচ্ছেন যে এইখানে কিন্তু যাই তাকাচ্ছে সব কিন্তু এখানটায় কিছু না কিছু কিন্তু চাষ হয়ে রয়েছে। এখান দিয়ে ওপরে পেছনে দেখলাম। তো এই জিনিসটা কিন্তু মানে এটাই প্রমাণ করে যে এই গ্রাম কিন্তু পুরোপুরি স্বনির্ভর। কারণ না হয়েও কি করবে, কারণ এখান থেকে এতটা টাফ রাস্তা গিয়ে নিজেদের জন্য খাবার দাবার আনা, সেটা কিন্তু একটা চাপের। তো পাহাড়ি গ্রাম কিন্তু বেসিক্যালি এমনই হয়। আয় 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 আয়, হয়েছে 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 হয়েছে, অনেক আদর অনেক আদর। হ্যাঁ হ্যাঁ।
ফিরে এসে হোমস্টের মালিক বিকাশজিৎ থেকে অনেক কিছু জানলাম। পেশায় উনি একজন শিক্ষকও।
ये Sinchal wild life sanctuary east range में पड़ता है सर, और ये Sinchal wild life sanctuary Tiger Hill decide करता है कि ईस्ट में है या वेस्ट में है। तो ये आपको बर्ड वॉचिंग के लिए बेस्ट जगह है। के पास में मोंगपू है और मोंगपू का नेक्स्ट पहाड़ में सीटोंग है।
ক্যামেরার সামনে ও পেছনে বিকাশজি আরও অনেক কথা জানালেন। ভিডিওর দৈর্ঘ্যের কথা মাথায় রেখে সব কিছু আর দিতে পারলাম না, আবার সব কিছু রেকর্ডও করা হয়েছিল না। যেমন কি কি রেয়ার পাখি এখানে দেখা যায়, কেন এই গ্রামে করোনা প্রবেশ করেছিল না, কোন কোন রেয়ার ভেষজ গাছ এখানে আছে, সদ্য আবিষ্কার হওয়া একটি গুহা ও এলাকাতে গুহা মানব দেখতে পাওয়ার নানা রোমহর্ষক গল্প। হ্যাঁ, ঠিকই শুনছেন, এমন ধরনের মিথ এখানে রয়েছে।
গল্প সেরে ব্রেকফাস্ট টেবিলে বসলাম।
আমার এইখানটায় জোঁক কামড়েছিল সকালবেলা, আমি বুঝতে পারিনি। এই দেখুন মোজাটা থেকে বুঝতে পারি, মোজা পুরো রক্তে একদম পুরো ভরে গেছে, আমি খেয়াল করিনি। ওই বললো যে দেখো তোমার কোথাও কেটেছে মোজা দেখে। এই দেখুন এটা এখন ইয়ে হয়ে গেছে, দেখার পর আমার এখন জ্বলছে। ব্যাপারটা যে মনের বিষয় যা বুঝলাম। তবে হ্যাঁ, এই জায়গাটা কিন্তু জোঁক আছে, খুব সাবধান। আমাদের সাবধান করেছিল অলরেডি, আমরা সেই তাও গেছিলাম, জুতো পরেছিলাম, ভালো জুতো, তা সত্ত্বেও এখানে কামড়েছে। লবণ নিয়ে যাওয়া উচিত ছিল আমাদের সঙ্গে, লবণ রাখবেন কিন্তু বাইরে গেলে পরে। বর্ষাকালে কিন্তু খুব জোঁক থাকে এখানটায়। যেটা প্রধান প্রশ্ন আসতে পারে যে এখানকার খরচ কেমন, ট্যারিফ কেমন। দেখুন এখানকার ট্যারিফ হচ্ছে থাকা খাওয়া মাথা পিছু ₹1250। এটা সারা বছরই মোটামুটি একই থাকে। তবুও যখন আসবেন আমি কন্ট্যাক্ট ডিটেলস নিচে দিয়ে দেবো। আমি মাউন্টেন টনিকের থ্রু এখানে এসেছি, তারা সমস্ত বুকিং করে দিয়েছে আমার। আমি সেই কন্ট্যাক্ট ডিটেলসটা আমি নিচে দিয়ে দেবো, চাইলে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। আজকের ডেটে এই রেট রয়েছে। আপনারা এক বছর পর যদি আসেন বা তারও পর, বা যদি কোনো কারণে হোমস্টে তার রেট চেঞ্জ করে, তখন কিন্তু চেঞ্জ হতে পারে। তো অবশ্যই কিন্তু একবার এই যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করে আসবেন, যেটা ডিসক্রিপশন দেওয়া আছে। আরেকটা বিষয়, এখানে কখন আসবেন? দেখুন এখানে কিন্তু আপনি সারা বছরই আসতে পারেন, সেইভাবে কোনো বিষয় নয়। শীতকালে এখানে কিন্তু স্নোফল হওয়ার চান্সও আছে, আমি নিজে দেখেছি, পারলে সেই ভিডিওটা আমি আবার অ্যাটাচ করে দেবো, স্নোফলও হয়েছিল। তো এই বর্ষার সময় একটু জোঁক থাকে, সাবধান। আর বর্ষার সময় তো নর্মালি একটু কম পাহাড়ের লোক আসে, তবু মানুষ কিন্তু আসে। বাকিটা সারা বছর যে কোনো সময় সব থেকে ভালো হচ্ছে সেপ্টেম্বর থেকে ফেব্রুয়ারি মার্চ, এই সময়টা আকাশ পুরো ক্রিস্টাল ক্লিয়ার থাকে, তাহলে সারা বছর আসতে পারেন। আর এখানে কিন্তু অবশ্যই অবশ্যই ঠান্ডা জামা কাপড় ক্যারি করবেন, ভালো ঠান্ডা। কাল রাতে এখানটায় 14 ডিগ্রি দেখে শুয়েছি রাত 11টার সময়, মানে আরও পরে আরও বেশি ঠান্ডা হয়েছে। আর আমার তো ঠান্ডায় মাথা ব্যথা করছিল মনে হয়। এইভাবেই আমাদের আজকের এই পর্ব শেষ হলো। কেমন লাগলো এই জায়গাটি জানাতে ভুলবেন না। আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই অবশ্যই নিচে কমেন্টে জানাবেন, আমি অবশ্যই চেষ্টা করবো আপনাদের সমস্ত উত্তর দেওয়ার জন্য। আরও ভালোবাসা দিন, আমাদের এগিয়ে যেতে সাহায্য করুন। তাই জন্য ভিডিওটা ভালো লাগলে আপনার নিজের মানুষের সঙ্গে শেয়ার করতে পারেন, লাইক কমেন্ট অবশ্যই করবেন, কারণ এতে আমরা ইন্সপিরেশন পাই। আর এই পর্ব শেষ হলেও কিন্তু উত্তরবঙ্গ পর্ব শেষ হচ্ছে না, এরপর যাচ্ছি আরও একটা সুন্দর জায়গাতে। দেখা হবে পরবর্তী পর্বে।